নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সুজির চুসি পিঠা রেসিপি। চুসি পিঠা অনেক রকমভাবে আমরা বানিয়ে থাকি, এটা একরকমভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, হয়তোবা আপনারা কখনো এই রকমভাবে বানাবার কথা ভাবেননি। পৌষ সংক্রান্তিতে এইভাবে যদি আপনারা পিঠা বানিয়ে নেন, সবাই আপনাদের প্রশংসা করবে আর নতুন কিছু খেতে পাবে। কথা না বাড়িয়ে শুরু করা যাক চুষি পিঠার রেসিপি। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘিটা আপনারা আরও একটু বেশি দিতে পারেন, তাতে স্বাদ আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম সুজি। হাফ কাপ সুজি দিয়েছি, আমি মেজারিং কাপ মেপে দিয়েছি। আপনারা যে কোনো বাটি বা গ্লাসে করে বা কাপে করে মেপে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সব কিছুর মাপ দেখে নিলেই হবে। তো বন্ধুরা, এইভাবে আমি সুজিটাকে হালকা হালকা করে ভেজে নেব। তো সুজিটাকে বেশি লাল রং করব না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এক মিনিট মতো আমি সুজিটাকে ভেজে নিয়েছি। এখন আমি যোগ করব মেজারিং কাপের কোয়ার্টার কাপ ময়দা। এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা দিয়েছি, হাফ কাপ সুজি দিয়েছি, এক চামচ ঘি দিয়েছি। খুব ভালো করে ভেজে নেব লো টু মিডিয়ামে রেখে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ময়দা দেবার পরে একটু মনে হবে যে ডেলা ডেলা লাগছে, তো খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করার সাথে সাথে ডেলাগুলো ভেঙে দিতে হবে। এইভাবে যদি আমরা নাড়াচাড়া করতে থাকি, আরও এক মিনিটের মধ্যে ডেলাগুলো ভেঙে যাবে। দেখুন, ডেলাগুলো কিন্তু অনেকটা ভেঙে গেছে। এইভাবে কিন্তু ভেঙে নিতে হবে। তো এখন আমি এটা টোটাল তিন মিনিট ভেজে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার হবে না। আর দেখুন, সবগুলো ডেলা কিন্তু ভেঙে গেছে। এখন আমি যোগ করে দেব লবণ, সামান্য লবণ দিয়েছি, আর দিয়ে দেব
এক কাপ দুধ। হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ লাগবে।
মাপগুলো বন্ধুরা মনে রাখবেন, বাটিতে, গ্লাসে, কাপে যাতে করেই করেন না কেন মাপগুলো কিন্তু সেইভাবেই দিতে হবে। দুধ দিয়ে দেবার পরে লো টু মিডিয়াম আঁচে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে এক মিনিটের মধ্যে do ready হয়ে যাবে। তো দেখুন কতটা শুকিয়ে গেছে এখন। এইভাবে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি অল্প একটু নাড়াচাড়া করতে থাকব। আমাদের ডোটা রেডি হয়ে গেছে, দেখুন একদম শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন নামিয়ে নেব, একটি পাত্রে ঢেলে রেখে দেব।
ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডাটা একটু কমার জন্য। এখন অনেকটা গরম আছে, তো গরম থাকতে থাকতে কিন্তু আমাদের ডোটা মেখে নিতে হবে। তো অল্প অল্প ঠান্ডা হয়েছে, এখন আমি ডোটাকে খুব ভালো করে মেখে নেব। একটা টাইট do তৈরি করে নেব। দেখুন আমি ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এখানে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ঠেসে নিয়েছি আর একটা মসৃণ টাইট do তৈরি হয়ে গেছে। দেখুন কতটা টাইট কিন্তু মসৃণ ডো তৈরি হয়েছে। তো এখন কিছুটা নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। ডোটার থেকে একটা লেচি কেটে নিয়েছি আর এই লেচিটাকে আমি এখন এইভাবে হাত দিয়েও করে নিতে পারেন আর এইভাবে থালার উপরে রেখেও একটা লতা বানিয়ে নিতে পারেন। তো এই লতা বানিয়ে নিয়ে কিন্তু পিঠাটা করতে হবে বা গড়তে হবে। তো দেখুন এইভাবে ছোট ছোট করে লতাটাকে কেটে নেব। যত ছোট বানাতে পারবেন পিঠা কিন্তু তত বেশি দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আপনাদের হাতে যেমনটা সময় আছে সেই অনুযায়ী কিন্তু বানিয়ে নেবেন। ছোট ছোট বানালে বেশি সময় লাগবে, স্বাভাবিক কথা। তো দেখুন এইভাবে হাতের মধ্যে একটা করে লেচি নিয়ে এইভাবে হাতের মধ্যে যেমনভাবে মায়েরা সলতে পাকাতেন সন্ধ্যা আরতির জন্য, তো সেইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। অনেকটা সেইভাবেই আমি বানাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে সবগুলো। তো আমি কিন্তু এভাবে সবগুলো বানিয়ে নেব। যে কটা লেচি কেটেছি সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকমই সুন্দর দেখতে হবে। আর সবগুলো আমি কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি, একটা বাকি আছে লেচি, বলতে ভুলে গেছিলাম। এইভাবে কিন্তু ঢেকে রেখে বানাতে হবে। যখন আমরা কিছুটা লেচি নিয়ে নেব বাকি ডোটাকে কিন্তু ঢেকে ঢেকে রেখে দেব। সেইভাবেই কিন্তু বানাতে হবে, তা নইলে ডোগুলো শক্ত হয়ে যেতে পারে। তো সেটা আমার আগে বলা হয়নি, তাই এখন বলে দিলাম। এই চুষিগুলোর কিন্তু ওপরে কোনো ময়দা বা চালের গুঁড়ো বা কোনো কিছু কিন্তু ডাস্ট করে দিতে হবে না, একটা আর একটার গায়ে কিন্তু লেগে যাবে না। যদি নরম করে বানান সেক্ষেত্রে হয়তো দিতে হতে পারে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন্ড তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে চুষি পিঠাগুলো ভেজে নেব। তেলটাকে খুব বেশি গরম করব না, হালকা হালকা গরম অবস্থায় কিন্তু পিঠাগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি ফুল আঁচে আমরা ভাজবো না, মিডিয়াম আঁচে ভাজবো। আর ফুল আঁচে যদি তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া হয়, পিঠাগুলো দেওয়ার সাথে সাথে লাল রং হয়ে যাবে আর ভিতর থেকে একটুও ভাজা হবে না। প্রথম ব্যাচে যত কটা যাবে তত কটা দিয়ে ভেজে নেব। প্রথম এক মিনিট আমি খুন্তি বা কোনো ঝাঁঝরি দিয়ে নাড়াচাড়া করব না। এইভাবে আমি সাঁড়াশি দিয়ে ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এক মিনিট পরে এইভাবে হালকা হাতে ঝাঁঝরি দিয়ে আমি নাড়াচাড়া করে দেব। খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, খুবই নরম থাকে। তো দেখুন আমি এইভাবে হালকা হালকা কালার আসার সাথে সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। প্রথমের দিকে অল্প একটু হতে দিতে হবে রান্নাটা, তারপরে কিন্তু আমরা নাড়াচাড়া করতে পারবো, ভেঙে যাবার সম্ভাবনা কম থাকবে। তো দেখুন আমি এই রকম কালার করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ডার্ক কালারও করতে পারেন বা আরও হালকা করে নিতে পারেন। তো দেখুন চুষি পিঠাগুলো এখন ভেজে তুলে নিলাম প্রথম ব্যাচটা। সেকেন্ড ব্যাচটাও আমি ভাজতে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সেকেন্ড ব্যাচটাও আমি দিয়ে দিলাম ভাজতে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার চ্যানেলে নানান রকম পিঠা রেসিপি আছে, আগামী দিনে নানান রকম পিঠা রেসিপি আসতে চলেছে। প্রত্যেকটা পিঠা আগে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে করে সব রকম পিঠার রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এখনও কিন্তু খুব সুন্দরভাবে নরম আছে, এগুলো কিন্তু বেশি মুচমুচে হয়নি। এখানে গ্যাস জ্বালিয়ে একটা সসপ্যান বসিয়ে দেব। দিয়ে দেব হাফ কাপ চিনি। হাফ কাপ সুজি নিয়েছিলাম, এখন হাফ কাপ চিনি দিচ্ছি। সঙ্গে যোগ করব হাফ কাপ জল। যতটা চিনি ততটা জল দিতে হবে, তবে একটুও কম দিলে কিন্তু হবে না। দু চামচ বেশি জল দেবেন তাও ভালো, কিন্তু কম দেবেন না, তাহলে পিঠাগুলো সোক করতে পারবে না ভালোভাবে। আর বেশি জল দিলে পানসা লাগবে পিঠাটা, তো সেই মতো জল দিয়ে দেবেন। যদি মনে করেন যে একটুখানি বেশি দেবেন, দু চামচের বেশি কিন্তু দেবেন না। দুটো এলাচ দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, অল্প চিনিতে যদি বেশি জল দেওয়া হয় পিঠাগুলো কিন্তু পানসা হয়ে যাবে, তাই মাপে মাপে জল দিতে হবে। সেজন্য বলছি দু চামচ বেশি দিতে পারেন জল, বেশি কিন্তু দেবেন না। তো দেখুন আমি এখানে এলাচ দুটো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। কোনো রকম কোনো তার করার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব আর সসপ্যানটা নামিয়ে নেব। চিনির শিরাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি যে চুষি পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম তার মধ্যে ফুটন্ত অবস্থা এইভাবে দিয়ে দিতে হবে। ফুটন্ত গরম শিরাগুলোকে দিয়ে দিলে খুব সুন্দরভাবে পিঠাগুলো আরও নরম হয়ে যাবে। বেশি ওলট পালট করার কোনো দরকার হবে না, এমনিতেই খুব সুন্দরভাবে সোক করে নেবে শিরাগুলো। এইভাবে একটু সাইডে আমি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
তিরিশ মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়ে গেছে আর পুরো চিনি শিরাটাকে সোক করে নিয়েছে। একেবারে কিন্তু চিনি শিরা এখানে নেই। আর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পিঠাগুলো একেবারে নরম হয়ে গেছে। ওপরে আছে বলে যে পিঠাগুলো নরম হবে না তেমনটা না, যদি আপনি ঠিক মাপে চিনি শিরা বানান তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন প্রত্যেকটা পিঠা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর একবার দেখিয়ে দিই বন্ধুরা, তলার থেকে দেখুন একদম কিন্তু চিনি শিরা নেই, খুব সুন্দরভাবে সোক করে নিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন আমি এখন একটা প্লেটে সার্ভ করে দেব। কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দারুণ সুন্দর খেতে লাগে। আর দেখুন একটুও কিন্তু চিনির শিরা বাঁচেনি। আবারও বলে দিলাম, মেপে মেপে জল দেবেন চিনির সঙ্গে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে, আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।